একটা ছবি চোখে পড়ল। একজন পোড়া মহিলা বসে বসে রুটি বানাচ্ছে। চুলায় আগুন জ্বলছে, একটা রুটি তাওয়ায় দেওয়া, আরেকটা হাতে নিয়ে ময়দা গুঁড়ো ফেলছে। রুটি বেলার পিঁড়িটাতে সামান্য ময়দার গুঁড়া এলোমেলো পড়ে আছে। বিচ্ছিন্ন চেহারা, চোখে অবাক দৃষ্টি, যা শুনছে যেন তা বিশ্বাস হচ্ছে না তার অভিব্যক্তিতে ফুটে উঠেছে। এতটা বছর একসাথে থাকার পর আজ একমাত্র শব্দের ধাক্কায় আমি ছিটকে পড়ব? তিল তিল করে গড়ে তোলা এই সাধের সংসার মুহূর্তেই ভেঙে খান খান হয়ে গেল। আমার এতদিনকার স্বপ্ন, স্বাদ, ভালোবাসা, মান, অভিমান সব মিছে হয়ে গেল। মহিলাটা যেন বলতে চাইছে, তুমি তো আমার প্রথম প্রেম, তুমি তো আমার স্বাদ আহ্লাদ, তুমি তো আমার জীবনের প্রথম শাহজাদা, তুমি তো আমার প্রথম ভালোবাসা। এই শেষ বেলায় আমি কোথায় যাব? কার কাছে আমার ঠাঁই হবে? বাবা মা নেই, কোনো বোন নেই, ভাইয়েরা থেকেও নেই। আমি তোমাকে অবলম্বন করে বেঁচেছিলাম, তোমার হাত ধরে ঘর ছেড়েছিলাম, তোমার চোখ দিয়ে পথ চেয়েছিলাম, তোমার মাথা দিয়ে চিন্তা করেছিলাম, তোমার মন দিয়ে সবকিছু বিবেচনা করেছিলাম। সেই তুমি আজ এই পড়ন্ত বেলায়, এই ক্লান্তি সময়ে, এই গোধূলির স্নিগ্ধ আলোয় আমাকে তাড়িয়ে দিচ্ছ একটা নিষ্ঠুর শব্দের লাথি মেরে, একটা প্রাণঘাতী শব্দের ঝাঁটাপেটায়। জানি আমার শরীরের অবস্থা, বলিরেখাগুলো তোমার ভালো লাগে না, কিন্তু প্রতিটি রেখার পেছনে লুকিয়ে থাকা ভালোবাসাটুকু তুমি টের পেলে না। জানি তোমার ঘরে নতুন বউ আসবে, কিন্তু আমাকে যে আর কেউ নেবে না। ছবিটাতে দুই লাইনের একটা কবিতা লেখা, তালাক তো দিচ্ছ অহংকার আর প্রতাপের সাথে, আমার যৌবনটাও ফিরিয়ে দাও আমার মহারণার সাথে।